একটি মানচিত্র যেটি কেবল কাগজে আঁকা নয়, বরং কাঁপিয়ে দিতে পারে গোটা উপমহাদেশ। ঢাকায় ছড়িয়ে পড়ছে এক বিস্ফোরক চিত্র, যার সীমানা ছুঁয়ে ফেলেছে ভারতের হৃদয়ভূমি। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, ওড়িশা, এমনকি মিয়ানমারের আরাকান, সব এক ছাতার নিচে, এক নামের অধীনে গ্রেটার বাংলাদেশ। হ্যাঁ, গ্রেটার বাংলাদেশ নামে এক বিস্ফোরক ধারণা, যা এখন দখল করে নিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এমনকি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক বিশ্লেষণও। এই মানচিত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নজরে আসে ভারতের বিজেপি রাজনৈতিকদের, গড়ায় দেশটির পার্লামেন্ট পর্যন্ত। অধিবেশনে বিজেপির এক এমপি বিষয়টি নিয়ে কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি তুরস্কের ছত্রছায়ায় এক নতুন কূটনৈতিক চালে নেমেছে? আর ভারতের সীমান্তের ভেতরে যদি কোনো দাবির আগুন ছড়িয়ে পড়ে, তবে তা কি শুধু মানচিত্রেই সীমাবদ্ধ থাকবে? প্রিয় দর্শক, চলুন আজ বিশ্লেষণ করি এক বিস্ময়কর পরিকল্পনা, যার কেন্দ্রবিন্দুতে আছে বাংলাদেশ আর কোণঠাসা এক বিশ্বশক্তির নাম ভারত। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এক নতুন হিসাব নিকাশ শুরু হয়েছে। কেন্দ্রে বাংলাদেশ আর পাশে দাঁড়িয়ে তুরস্ক। এই দুই দেশের ক্রমবর্ধমান সম্পর্ক এবং কিছু সাম্প্রতিক কৌশলগত ইঙ্গিত রীতিমতো অস্বস্তিতে ফেলেছে নয়াদিল্লিকে। কূটনৈতিক চাপ ও সীমান্ত উত্তেজনার মধ্যেই তুরস্ক সমর্থিত গ্রেটার বাংলাদেশ তত্ত্ব এবং সাম্প্রতিক এনজিও তৎপরতা ভারতকে নিয়ে গেছে এক অনিশ্চিত ও বিব্রতকর কূটনৈতিক সমীকরণে। তুরস্ক ভিত্তিক একটি এনজিও সম্প্রতি ঢাকায় ছড়িয়েছে সালতানেতি বাংলা বা গ্রেটার বাংলাদেশ নামে একটি মানচিত্র, যেখানে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, ওড়িশা, বিহার সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো এবং মিয়ানমারের আরাকান অঞ্চল পর্যন্ত দেখানো হয়েছে একটি সম্ভাব্য বাংলাদেশ রাষ্ট্রের অংশ হিসেবে। এই মানচিত্রটি শুধু ঢাকার তরুণ সমাজ নয়, বিশ্ববিদ্যালয়গুলোর হল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো বলছে, এটি নিছক তাত্ত্বিক কল্পনা নয়, বরং এটি সাম্প্রতিক ভূ রাজনৈতিক পরিকল্পনারই অংশ। ভারতের নতুন সংসদ ভবনেও অখণ্ড ভারতের মানচিত্র রাখা হয়েছে, যাতে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা পর্যন্ত দেখা যায়। আরএসএস এবং বিজেপি রাজনৈতিকভাবে একটি হিন্দু রাষ্ট্র গঠনের লক্ষ্যে দীর্ঘদিন ধরেই অখণ্ড ভারতের স্বপ্ন দেখিয়ে আসছে।
এই প্রেক্ষাপটেই হঠাৎ আবির্ভূত হয়েছে বৃহত্তর বাংলাদেশের ধারণা। এই ধারণার ঐতিহাসিক পেছনে আছে তেরোশো বান্ন থেকে পনেরোশো ছিয়াত্তর সালের সালতানাতি বাংলা, একটি স্বাধীন মুসলিম শাসিত রাষ্ট্র যা বাংলা ছাড়িয়ে ভারতের অনেক রাজ্য পর্যন্ত বিস্তৃত ছিল। এই ইতিহাসের ধারাবাহিকতাতেই ভারতীয় গোয়েন্দা সূত্রের দাবি, এই মানচিত্রে মুসলিম সাম্রাজ্যের পুনরুত্থানের ইঙ্গিত আছে। সম্প্রতি গ্রেটার বাংলাদেশের মানচিত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের হলগুলোতে ছড়িয়ে পড়েছে। পয়লা বৈশাখে টিএসসিতে তোলা একটি ছবিতে দেখা যায় এক ব্যক্তি সালতানাতি বাংলার মানচিত্রের পাশে দাঁড়িয়ে ছবি তুলছেন। ভারতের অর্থনৈতিক ও কূটনৈতিক বিশ্লেষকদের দাবি, আঙ্কারা ভিত্তিক টার্কিশ উইথ ফেডারেশন এই প্রকল্পের পেছনে কাজ করছে। এই ফেডারেশনটির মাধ্যমে তুরস্ক বাংলাদেশের তরুণ সমাজে গ্রেটার বাংলাদেশ ভাবনার বীজ বপন করেছে। তুরস্ক, বিশেষত এরদোয়ানের সরকার, মুসলিম ব্রাদারহুড এবং ইসলামপন্থী আদর্শে বিশ্বাসী। দক্ষিণ এশিয়ায় তুরস্কের প্রভাব বিস্তারের এটি একটি কৌশল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান অতীতে প্রকাশ্যে কাশ্মীর ইস্যুতে ভারতের বিপক্ষে কথা বলেছেন। ভারত পাকিস্তান যুদ্ধে তুরস্কের সহযোগিতা ছিল চোখে পড়ার মতো। মুসলিম বিশ্বের নেতৃত্ব নিতে চাওয়া তুরস্ক তার প্রভাব বাংলাদেশেও বাড়ানোর চেষ্টা করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ সরকারের সাথে সামরিক সহযোগিতা এবং অস্ত্র চুক্তির বিষয়ে এরই মধ্যে আলোচনা অনেক দূর এগিয়েছে। বর্তমান বিশ্বে সর্বাধুনিক এবং শক্তিশালী ড্রোনের সবচেয়ে শীর্ষ উৎপাদক দেশ তুরস্ক। তুরস্কের বায়রাক্টার টিবি টু ড্রোন আছে বাংলাদেশেও। কয়েকদিন আগে এই ড্রোনে ভারতকে কাবু করেছে পাকিস্তান। আর তুরস্কের বায়রাক্টার টিবি টু ড্রোন ভারতকে দিবে না বলে সরাসরি ঘোষণা দিয়েছে দেশটি। অটোমান আধিপত্য বিস্তারের মুসলিম প্রধান দেশগুলোর অন্যতম পরাশক্তি দিনে দিনে নিজেদের সামরিক শক্তি নিয়ে যাচ্ছে ধরা ছোঁয়ার বাইরে। ব্যয় সাশ্রয়ী হওয়ায় উন্নত দেশগুলোর প্রতিরক্ষায় ভরসা হয়ে উঠছে আঙ্কারা। দু হাজার চার সালে মিলিটারি ট্রেনিং এগ্রিমেন্ট স্বাক্ষরের পর বাংলাদেশেও প্রতিরক্ষার জন্য তুরস্কের সামরিক সরঞ্জাম আমদানি করছে। এর মধ্যে আছে Kablar missile system, Otokar Cobra lighter, multiple rocket launcher সহ বিশ্ব কাঁপানো বায়রাক্টার টিবি টু ড্রোন।
সন্ত্রাসবাদ দমনেও বাংলাদেশকে সহায়তার চুক্তি করেছে তুরস্ক। বাংলাদেশের সামরিক বাহিনীর তিন হাজারের বেশি সদস্য তুরস্ক থেকে উন্নত ও আধুনিক প্রশিক্ষণ গ্রহণ করেছে এরই মধ্যে। বিশেষ করে বাংলাদেশের নৌবাহিনীর সাথে দেশটির নৌবাহিনীর গভীর সম্পর্ক আছে। বাহিনীর সবচেয়ে স্পর্শকাতর সোয়াট ইউনিটও তুরস্কের কাছ থেকে অত্যাধুনিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতা গ্রহণের পর ডক্টর ইউনূস প্রশাসন বাংলাদেশে এক ভিন্ন কূটনৈতিক ছক আঁকছে বলে আন্তর্জাতিক বিশ্লেষকদের দাবি। চীনের সাথে অর্থনৈতিক সম্পর্ক মজবুত করার পাশাপাশি আঙ্কারার সাথে রাজনৈতিক বন্ধুত্ব বাংলাদেশকে নতুন বলয়ের দিকে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। কূটনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, বাংলাদেশের নতুন ঝোঁক এক প্রকার কৌশলগত স্বাধীনতার ইঙ্গিত দিচ্ছে, যেখানে ঢাকা আর দিল্লির অনুমতির অপেক্ষা করছে না। তুরস্ক বাংলাদেশ সম্পর্কের কারণে ভারতের রাজনীতিতেও প্রভাব পড়ছে। হিন্দুত্ববাদী শক্তিগুলো এই সম্পর্ককে মুসলিম ব্লকের এক নতুন ঘনিষ্ঠতা হিসেবে দেখছে। সেই সাথে পূর্ব ও উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিয়ে চিন্তিত নয়াদিল্লি। বিশ্লেষকরা বলছেন, তুরস্কের অর্থায়নে চালিত এনজিও যদি সাংস্কৃতিক বা রাজনৈতিক বৈপ্লবিক বার্তা ছড়ায়, তাহলে ভারতের অন্তর্দ্বন্দ্বপূর্ণ রাজ্যগুলোতে তা বড় ধরনের প্রভাব ফেলতে পারে। তুরস্কের সাথে সম্পর্কের টানাপোড়েনের পর ভারত কিছু পদক্ষেপ নিয়েছে। এরই মধ্যে ভারতের নয়টি বিমানবন্দর থেকে আঙ্কারা ভিত্তিক প্রতিষ্ঠান সেলেবি এয়ারপোর্ট সার্ভিসেসের সিকিউরিটি ক্লিয়ারেন্স বাতিল করা হয়েছে। এদিকে এই ইস্যুতে বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ করে ভারত সরকার। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানান, বাংলাদেশ সরকার জানিয়েছে এই ছবি দুই হাজার পঁচিশ সালের চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একটি ইতিহাস সম্পর্কিত প্রদর্শনীর আয়োজনের একটি অংশ ছিল। সেখানে মধ্যযুগের বাংলার একটি মানচিত্র প্রদর্শন করা হয়েছিল। ওই প্রদর্শনীর যারা আয়োজক ছিলেন তারা বাংলাদেশের সরকারকে বলেছেন যে কোনো বিদেশি সংস্থা বা গোষ্ঠীর সাথে তাদের কোনো সম্পর্ক নেই। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আরও বলা হয়েছে, সালতানাতি বাংলা নামের কোনো সংগঠন বা গোষ্ঠীর অস্তিত্ব নেই বাংলাদেশে। তবুও এই ছবিকে কেন্দ্র করে বাংলাদেশ নিয়ে সরব হয়েছে ভারত সরকার। দক্ষিণ এশিয়া এখন এক নতুন বাস্তবতার মুখোমুখি। এখানে সম্পর্ক, বিশ্বাস আর ভূ রাজনীতি এক অদৃশ্য সুতোয় গাঁথা।
বাংলাদেশের ভেতরের কূটনৈতিক মোড় আর তুরস্কের আন্তর্জাতিক আগ্রহ, এই দুয়ে মিলে একটি নতুন সমীকরণ তৈরি করছে, যা কেবল ভারতের নয়, গোটা উপমহাদেশের নিরাপত্তা ও ভারসাম্যের প্রশ্ন তুলেছে। এমন নানা সমীকরণে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে রীতিমতো ঘুম হারাম মোদী সরকারের। ভারতের দুর্বলতম এই অংশ হাতছাড়া হওয়ার ভয়ে এই অঞ্চলেও আরও সামরিক নিরাপত্তা জোরদার করেছে ভারত। গ্রেটার বাংলাদেশ মানচিত্র হয়তো আপাত দৃষ্টিতে শুধু এক কল্পনা, কিন্তু তার পেছনে আছে যে বাস্তব কৌশলগত ইঙ্গিত ও মনস্তাত্ত্বিক খেলা, তা অস্বীকার করার কোনো উপায় নেই। সময় এখন প্রশ্ন করার, বাংলাদেশ কি কেবল নিজেদের ভাগ্য বদলাচ্ছে, নাকি গোটা অঞ্চলের চেহারাও পাল্টে দিচ্ছে? শেষ কথা একটাই, এ লড়াই শুধু মানচিত্রের নয়, এ লড়াই প্রভাব, পরিচয় এবং নেতৃত্বের। দক্ষিণ এশিয়ায় ইতিহাসের পরবর্তী অধ্যায় কিভাবে লেখা হবে তা নির্ভর করছে আজকের এই অদৃশ্য কূটনৈতিক দাবা খেলায় কার চাল সবচেয়ে চতুর হয় তার উপর। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।